এখন তো আর বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র নয়, সেটা শত্রু রাষ্ট্র। কারণ জামাত জামাতে ইসলাম মুজাহিদিনের এই ধরনের টেররিস্ট অর্গানাইজেশন, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের একটি সন্ত্রাসবাদী সংগঠনের হাতে এই মুহূর্তে বাংলাদেশ। তাই ভারত সরকারের উচিত এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সেনা অভ্যুত্থান করা, যেটা নিয়ে আমরা ইতিমধ্যে ভারত সরকারকে আমরা আবেদনও জানিয়েছি চিঠির মাধ্যমে। আর একটা পুরস্কার থেকেই কোনো মানুষের চরিত্রকে বিশ্লেষণ করা যায় না। সেক্ষেত্রে আমার মনে হয় যে এইটা সম্ভবত এই নোবেল কমিটি আমার মনে হয় তাদের বিবেচনা করা উচিত, কারণ যে মানুষটি জীবনে শান্তির কোনো কাজ করেনি এবং বাংলাদেশেই তার নিজের দেশেই এই হাসিনা সরকারের সময়ে যে অভিযোগ এসেছিল যে সে তার ক্ষুদ্র গ্রামীণ ব্যাংকের মাধ্যমে এই অজুহাতে বাংলাদেশ থেকে প্রায় ছশো কোটি টাকার উপর তুলে নিয়ে গিয়ে বিদেশে পালিয়ে গেছেন, এমন একজন ভগোরা, এমন একজন আহ চোর বলা যেতে পারে আজকে শুধুমাত্র, এবং তার তার যে মডেল, যেটা গ্রামীণ ব্যাংকের মডেল কোথাও সাকসেস নয়। আমার মনে হয় পৃথিবীর যারা প্রথম সারির দেশ, তারা তৃতীয় বিশ্ব থেকে একটা মানুষকে পুরস্কৃত করে একটা উদাহরণ তৈরি করে এই তৃতীয় বিশ্বকে কন্ট্রোল করার জন্য এটা একটা ষড়যন্ত্র বলে আমার মনে হয়। এবং ইউনূসের নোবেলকে অবিলম্বে সে নোবেলের জন্য আমরা মনে করি সে যোগ্য নয়, তার নোবেল কেড়ে নেওয়া উচিত। এটার একটা ছোট্ট উদাহরণ দেওয়া যেতে পারে। আমাদের বাংলায় একটা প্রাচীন প্রবাদ আছে যে পিপীলিকার ডানা গজায় মরিবার তরে। যখন বাংলাদেশে যে সিচুয়েশন হয়েছে, এটা হচ্ছে একদম ঝড় হওয়ার আগে যে প্রকৃতিকে শান্ত অবস্থায় দেখা যায়, ভারত সেই অবস্থা নিয়েছে। একটা ঝড় বাংলাদেশের উপর আসতে চলেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সন্ন্যাসী যারা সর্বত্যাগী, সন্ন্যাসী সম্পর্কে মানুষের ধারণা সবার স্পষ্ট নয়। সন্ন্যাসী মানে হচ্ছে যিনি সম্যকরূপে ন্যাস করেন, অর্থাৎ সম্যকরূপে সবকিছু ত্যাগ করেন, যিনি তার নিজের নাম যশ এমনকি নিজের এই দেহ এটাকেও তিনি ত্যাগ করতে প্রস্তুত, যিনি শুধুমাত্র নিজেকে আত্মা বলে পরিচিত হতে বাধ্য, মানে পরিচিত হতে বেশি পছন্দ করেন, তিনি সন্ন্যাসী। তা সন্ন্যাসীর ভয় কি? সন্ন্যাসীরা গ্রেপ্তার করা মানে হচ্ছে সমস্ত বিশ্বের শুভ বুদ্ধিসম্পন্ন মানুষকে চ্যালেঞ্জ জানানো। এবং যারা জানাচ্ছে, একটা সময় আমরা দেখেছি সত্যযুগে দানব রাক্ষস ছিল, আজকে এরা যারা সন্ত্রাসবাদী তারাই কাজ করছে, সন্ন্যাসীদের অপমান করছে। আমরা পালঘরেও দেখেছি তার কি অবস্থা হয়েছে। তো যে যেরকম আহ গাছ পুঁতছে সে সেরকম ফল পাবে, কিভাবে পাবে না পাবে সেটা ঈশ্বরের উপর ছেড়ে দিলাম। এবং আমাদের তো প্রচেষ্টা আছেই, আমরা যারা ধর্মীয় সংগঠন এবং ধর্মীয় বিভিন্ন পদাধিকারী আছি, আমরা সঠিক সময় সঠিকের ব্যবস্থা নেব। ইউনূসের পেছনে প্রথম বিশ্বের এক বা একাধিক দেশ আছে যারা তাকে এই মদতটা দিয়ে আসে, কারণ ইউনূস সরকারের এত বড় ক্ষমতা নেই যে সে এত বড় স্টেপ, বিশেষ করে ইসকনের মতো সংগঠনের পেছনে লাগা, যার পৃথিবীর একশো সাতান্নটা দেশে যাদের সংগঠন আছে, এত বড় সংগঠনের পেছনে তারা যেভাবে হাত ধুয়ে লেগে পড়েছে এবং যেভাবে সন্ন্যাসীদের অবমাননা করছে, যেভাবে ভারতের পতাকা, ভারতের মতো, ভারত পৃথিবীর এই মুহূর্তে সামরিক শক্তিতে বিশ্বের কিন্তু সে আহ সে চতুর্থ স্থানে, পঞ্চম স্থানে চলে এসেছে এবং ইকোনমিতে সে চতুর্থ স্থানে চলে এসেছে। তো সেই জায়গা থেকে এত বড় একটা দেশকে চ্যালেঞ্জ জানানো, আমার মনে হয় যে তারা তাদের সময় ঘনিয়ে এসেছে, এটা তারা তারা সংকেত দিচ্ছে, এর বাইরে কিছু নয়। প্রথম কথা যেটা উচিত এই মুহূর্তে সারা পৃথিবীতে মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি সারা পৃথিবীতে এই যে একটা হিন্দুদের সুরক্ষার জন্য সারা পৃথিবী এখন উদ্বিগ্ন চিন্তিত, সেই বার্তাটা পৌঁছে দিতে পেরেছেন। এবং আমার বিশ্বাস আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি খুব শিগগিরই যত তাড়াতাড়ি সম্ভব, যুদ্ধকালীন পরিস্থিতি চলছে, তিনি বাংলাদেশকে সেনা অভিযানের মাধ্যমে বাংলাদেশকে দখল নিক এবং বাংলাদেশের চব্বিশ হাজার স্কোয়ার মাইল এরিয়া, টোটাল বাংলাদেশের আয়তন এই মুহূর্তে কম বেশি সাতান্ন হাজার স্কোয়ার মাইল এরিয়া, তার চৌত্রিশ শতাংশ অর্থাৎ তিয়াত্তরের জনবিন্যাস অনুযায়ী যে হিন্দু ছিল সেই চৌত্রিশ শতাংশ আয়তনের যে জমি হিন্দুদের জমি, সেই জমি হিন্দু হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি বা হিন্দু প্রজাতন্ত্র বঙ্গভূমি নামে আমাদেরকে সেটা ভারত সরকার নতুন দেশ হিসাবে স্বীকৃতি দিক এবং আমাদেরকে অস্ত্র, আমাদেরকে নতুন সেনা গঠন এবং আমাদেরকে অর্থনৈতিক উন্নতির জন্য হিন্দু রিপাবলিক বঙ্গভূমিকে ভারত সরকার এগিয়ে আসুন, এটা ভারত সরকারের কাছে আমাদের দাবি। এ বিষয়ে আমি চিঠিও করেছি ভারত সরকারের কাছে আমাদের সংস্থার পক্ষ থেকে।